হ্যালো গাইস, আমরা এখন একটা তুর্কি সাইপ্রাসের বাইক ট্যুরে আছি। দুই বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি। দুই বন্ধু মিলে হঠাৎ করে চিন্তা করলাম যে একটু বাইরের দিকে যাই, যাই খাওয়া দাওয়া করে আসি। তো মনে করেন যেই কথা সেই কাজ, চলে আসলাম মনে করেন একটা বাইক ট্যুর দিতে। তো আমরা যাচ্ছি এখন তুর্কি সাইপ্রাসে যে হসপিটালটা অবস্থিত অ্যারলকো মার্কেটে, অ্যারলকো মার্কেটের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। রাস্তায় প্রচুর ভিড় এবং এখন যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে আমাদের মূলত মার্কেট। এই মার্কেট অনেক বড় একটা মার্কেট। এটা হচ্ছে মার্কেট। এই মার্কেটে মনে করেন যে আমরা আসলাম, খাওয়া দাওয়া করবো, তো এই আর কি। এই রাত্রিবেলা আসলাম শুধু খাওয়ার জন্য, ঠিক আছে, রান্না বাড়া করবো না, এই জন্য মার্কেটে আসলাম। অনেক দূরই ভাই, প্রায় বারো বা চব্বিশ কিলো আপ ডাউন, শুধু আসলাম খাওয়ার জন্য। এখন আমাদের আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা মনে করেন যে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, মানে রুমের উদ্দেশ্যে যাচ্ছি আবার, এই আর কি। তো সবকিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।